সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফর রহমান আপনাদেরকে সরাসরি সংযুক্ত করছি। আমি একটি প্রজেক্টে ভিজিটে এসেছি। এখানে যে ভুলগুলো করেছে সে ভুলগুলো আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন যেখানে কলামের যে রডগুলো রাখা হয়েছে সেটি কিন্তু প্রায় একই লেভেলে, কিন্তু এরকম কিন্তু রাখা ঠিক না। এই কলামের যে রডগুলো সেগুলা আমার ল্যাপিংগুলো যাতে একই স্থানে না পড়ে সেদিকে আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন যে এখানে বেশিরভাগ কলামে কিন্তু যে ল্যাপিংগুলো একই লেভেলে রাখা হয়েছে। অনেক সময় এখানে যারা মিস্ত্রি তাদের কিন্তু এটা ভুল না, অনেক সময় যারা ক্লায়েন্ট আছে ক্লায়েন্টরা কিন্তু বলে যে আমাদের কিন্তু উপরে যে রড যাতে বেশি না থাকে সে কারণে তারা কিন্তু কেটে দিতে বলে, কিন্তু যে মালিক পক্ষ কিন্তু বুঝছেন না যে এটা যে কত ধরনের একটা বিপদ ডেকে আনছেন। কারণ এই বিল্ডিংটা তিনতলা বিল্ডিং হবে, তিনতলার ফার্স্ট ফ্লোর ঢালাই চলতেছে। এই ফার্স্ট ফ্লোর ঢালাইতে যদি আমার ল্যাপিংগুলো এরকম থাকে তাহলে কিন্তু এখানে ল্যাপিং জাংশনের যে দূরত্ব সে দূরত্ব কিন্তু এখানে আমরা রাখতে পারবো না, এবং এতে কিন্তু একটা লোডের যে এখানে লোড নিতে কিন্তু এই কলামের অনেকটা বেগ পেতে হবে, এবং এটা কিন্তু আমাদের ইঞ্জিনিয়ারিং যে প্রসিডিউর সেটা অনুযায়ী কিন্তু এই ল্যাপিং জাংশন কিন্তু ঠিক এখানে রাখা সম্ভব হবে না এবং এটা ঠিক করেনি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রায় প্রতিটা কলামে কিন্তু একই অবস্থা করা হয়েছে। কিন্তু এখানে আরেকটা জিনিস যেটি আপনারা লক্ষ্য করবেন যে আপনারা বাড়ি করতেছেন নিজের টাকা এবং এখানে দক্ষ একজন মিস্ত্রি এবং প্রকৌশলী দ্বারা করাবে সেটাই মানে আমি প্রত্যাশা করব। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে যে এক্সট্রা টপ দেওয়া হয়েছে সেটার দূরত্ব কিন্তু এখানে প্রায় 2 ইঞ্চি 3 ইঞ্চির মতন হয়েছে, কিন্তু এটা 1 ইঞ্চি হবে। এক রড থেকে আর এক রডের মানে টপ যে রডটা সেই রডের দূরত্ব হবে হলো 1 ইঞ্চি, মানে 25 মিলি। এই 25 মিলির বেশি কিন্তু এই রডটা রাখা যাবে না। আমরা সাধারণত এখানে এই রডের একটা সেপারেটর হিসাবে এখানে 25 মিলি ডায়ার রড ব্যবহার করি, মানে that means 25 মিলি হলো এখানে 1 ইঞ্চি। কিন্তু এই জিনিসগুলো কিন্তু আপনারা লক্ষ্য করবেন যে এক্সট্রা টপ এবং এক্সট্রা বটম যাতে 25 মিলি মানে 1 ইঞ্চির বেশি না হয়। সুপ্রিয় দর্শক, আজকের মতন আমি এটুকুই বলবো এবং পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব ইঞ্জিনিয়ারিং যে টুকিটাকি যে ভুলগুলো আছে সেই ভুলগুলো আপনাদের শেয়ার করব, যাতে আপনারা এই ভুলগুলো যাতে কাটিয়ে উঠতে পারেন এবং এই ভুলগুলো যাতে না হয় সেদিকে আপনারা খেয়াল রাখবেন, সেই প্রত্যাশা কামনা করছি। সুপ্রিয় দর্শক, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফর রহমান আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আপনাদের সাথে কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।